আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে হচ্ছে রান্না করব গরুর গোশ হাতে মাইখে আর কি। তো সব কিছু রেডি করে নিছি, গোশটা দিয়ে দিলাম কড়াইতে। তো গোশে হচ্ছে যা যা দিব মশলা নিয়ে নিছি, পেঁয়াজ, টমেটো, এটা হচ্ছে তেজপাতা আর হচ্ছে আস্ত গরম মশলা। হ্যাঁ, এবার সব কিছু রেডি করে নিব। এগুলো সব দিয়ে দিব এখন। দিয়ে দিব পেঁয়াজ, তেজপাতা, গরম মশলা। তো গোশে হচ্ছে আমি আলু আর পটল দিয়ে রান্না করব। তো সব কিছু ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে গামলায় রেখে দিচ্ছি। এবার হচ্ছে শুকনো মশলাগুলো দিয়ে দিব। তো আমার সব মশলাগুলো নেওয়া হয়ে গেছে। আমি হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া যা যা লাগে, লবণ, তেল সব কিছু দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে মাখায় নেব। হাতে মাখা গোশটা হচ্ছে বেশি ভালো লাগে। দিয়ে দিব হচ্ছে রসুন বাটা, আদা বাটা, এগুলো দিয়ে এখন মাখায় নিব। আমার সব মশলা দিয়ে মাখানো হয়ে গেছে। 10 মিনিট ম্যারিনেট করে রাখবো, ঢাকা দেওয়া থাক। তো আমার 10 মিনিট হয়ে গেছে, চুলাটা অন করে দিব। এবার ঢাইকে হাই হিটে 10 মিনিট রান্না করব। 10 মিনিট পরে ফিরে আসলাম, দেখবো তরকারির কী অবস্থা। অনেক পানি উঠছে। এগুলো এখন সুন্দর করে পানিটা সহ কষায় নিব। আবার ঢাকা দিয়ে দিব। 15 মিনিট পরে ফিরে আসলাম। হচ্ছে আমার তরকারির অবস্থা, ঝোলটা প্রায় টাইনে আসছে আর কি। এখন আমি এর সাথে আলুগুলো দিয়ে দিব। আলু আর পটলগুলো দিয়ে একসাথে কষায় নেব। দিয়ে দিলাম আলু আর পটল। এটা একটু সুন্দর করে কষায় তারপর হচ্ছে ঝোলের পানি দিয়ে দিব। দিয়ে দিলাম মরিচগুলো ভেঙে, এটা মিশায় তারপর হচ্ছে ঢাকা দিয়ে আবার 10-15 মিনিট রান্না করব। গরম পানি করে রাখছি, সেটাই দিয়ে দিলাম। এবার আবার ঢাকা দিয়ে থাকবে, ঢেকে রান্না করবো 10 মিনিট হাই হিটে, পরে স্লো হিটে দিয়ে দিব। তো চলেন দেখি গোশের কি অবস্থা। আমার গোশ হয়ে গেছে, আর ঝোল শুকাবো না, একটু ঝোল ঝোল থাকবে। এটা দেখা যায় যে নামাইলে আলুতে আরও ঝোল টাইনা নিবে। হ্যাঁ, তো আমার তরকারিটা হয়ে গেছে। তো এই যে আমার পটল আলু দিয়ে হচ্ছে গরুর গোশের ঝোল রান্না হয়েছে। তো কেমন হয়েছে সবাই জানাবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।